এআই দিয়ে সংবাদ লিখলে ওয়েবসাইটের কি ক্ষতি হয়? এই যে একটি প্রশ্ন, এটি কিন্তু যারা সাধারণ মানুষ তাদের মধ্যে ব্যাপকভাবে আলোচনা হয়। এখন আলোচনা হয় সংবাদ মাধ্যমে যারা কাজ করেন, সাংবাদিক যারা, তারাও। একটি কথা আমাদের মাথায় রাখতে হবে, নতুন কোনো কিছু যখন আসে সেটি নিয়ে বিপুল কৌতূহল তৈরি হয়, সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনার তৈরি হয়, এটা কি ঠিক না ঠিক না। ai, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, এটি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে এবং এটার মাধ্যমে অনেক কাজ সহজ হয়ে গেছে। সংবাদ মাধ্যমও এইটা ব্যবহার করতেছে। এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো এআই এর ব্যবহার বলতে গেলে কম, কিন্তু এর মাধ্যমে আমরা কিন্তু যে কোনো কন্টেন্ট মেকিংয়ে খুব দ্রুততায় এবং শুদ্ধরূপে সম্পাদন করতে সক্ষম হব। আমি কাজ করতে গিয়ে অনেক সাংবাদিকের সাথে কথা বলে এটা নিয়ে একটা উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে তাদের সাথে কথা বলতে দেখেছি। এটা এই কারণেই যে কন্টেন্টগুলো এআই দিয়ে তৈরি করা কন্টেন্টগুলো মনিটাইজেশনের ক্ষেত্রে বা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে বা সাইটের ক্ষেত্রে কোনো ক্ষতি হবে কি না, এই যে একটা উদ্বেগ, এটা আমার কাছে কৌতূহলোদ্দীপক মনে হয়েছে। আমি একটি কথাই বলতে চাই যে এত জটিলতার মধ্যে না গিয়ে পরিষ্কারভাবে বলতে চাই যে সংক্ষেপে এই উত্তর হবে দন্ত নয় আকারে না। এআই দিয়ে সংবাদ লিখলেই ওয়েবসাইটের ক্ষতি হবে এমন কোনো বাধ্যতামূলক নিয়ম নেই, কিন্তু কিভাবে কোন পর্যায়ে এআই ব্যবহার করা হচ্ছে সেটি আসল বিষয়। আজকে আমি আপনাদের সেই বিষয়টা ক্লিয়ার করে খুব সংক্ষেপে বোঝানোর বা বলবার চেষ্টা করব। যেহেতু আমি সংবাদ মাধ্যমে কাজ করি, আমার সাথে অনেক জুনিয়র সতীর্থ সহকর্মী কলিগ আছেন, তাদের কাছে আমি এটি পরিষ্কার করতে চাই। তারা বারবার যে এই জিনিসটা জানতে চান তাদেরকে ক্লিয়ার করে বলতে চাই যে এতে কোনো ক্ষতি হবে না। তবে কখন এআই ব্যবহার করলে ক্ষতি হয় সেটা আমরা একটু জেনে নিই, বরং উপকার হবে এআই ব্যবহার করলে, সেটি আজকে ক্লিয়ার করে তুলে ধরব। যেহেতু আমরা এমন একটি সময়ে বসবাস করছি, গণমাধ্যমগুলো প্রযুক্তিক যে সুবিধা, সর্বোচ্চ রকমের সুবিধা তারা ব্যবহার করছে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, পশ্চিমের দেশগুলোতে এআই বিপুলভাবে ব্যবহার করছে তারা। সেক্ষেত্রে আমরা অনেকটাই পিছিয়ে। তারপরে তো কুসংস্কার আছেই যে এটা ব্যবহার করলে সাইটের ক্ষতি হবে কি না। এআই যদি ব্যবহার হয় ড্রাফট তৈরি করতে, তথ্য সাজাতে, কাঠামো ঠিক করতে, অনুবাদ বা ভাষা পরিশুদ্ধ করতে, হেডলাইন, সাবহেড, স্ক্রিপ্টের খসড়া বানাতে, ব্রেকিং নিউজ দ্রুত সাজাতে, মানব এডিটিং সহ কিন্তু। তাহলে এটি গুগল ফ্রেন্ডলি, এসইও সেফ এবং নিউজ রুমের উৎপাদনশীলতা বাড়াবে বই কমাবে না। গুগল নিজেই বলেছে, "Content quality matters, not how it produced." কখন ai ব্যবহার করলে ওয়েবসাইটের ক্ষতি হবে সেটি এখন বলছি। সমস্যা হবে তখনই যখন কপি পেস্ট করা হবে, ফ্যাক্ট চেক বা সম্পাদকীয় যাচাই না করা হবে, একই ধরনের জেনেরিক কন্টেন্ট বারবার দেওয়া হবে এবং মানবিক প্রেক্ষাপট, মাঠের তথ্য, কোট অনুপস্থিত যদি থাকে, ক্লিকবেইট বা ভিউয়ের ফাঁদ হিসেবে যখন কন্টেন্ট বানানো হবে, এর ফলাফল হবে গুগল র্যাঙ্কিংয়ে ড্রপ হবে, পাঠকের বিশ্বাস নষ্ট হবে, ব্র্যান্ড ভ্যালু কমে যাবে। এটা এআইয়ের দোষ নয়, এই দোষটা ব্যবহারকারীর ভুল। ব্যবহারকারী কীভাবে ব্যবহার করছে। সংবাদে ai ব্যবহারের সঠিক একটা নীতি মেনে চলতে হবে, এতে ঝামেলা হবে না। একটি নিরাপদ সূত্র দিচ্ছি, সেটি যদি মনে রাখেন তাহলে ai ব্যবহারে আপনার উপকার বই অপকার হবে না। ai অ্যাসিস্ট্যান্ট জার্নালিস্ট হিসেবে ব্যবহার করুন, ডিসিশন মেকার আপনি থাকুন। আদর্শ ফর্মুলা হচ্ছে AI draft plus human reporting plus editorial judgement, quality journalism হবে। এবং বড় মিডিয়াগুলো কিন্তু এটা ব্যবহার করছে, যেমন বিবিসি, রয়টার্স, এপি তুমুলভাবে ব্যবহার করছে ai। কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে কিন্তু মানুষ, তারা কিভাবে সেটা ঢেলে সাজাচ্ছে। ai রিপোর্টার নয়, টুল হিসেবে আপনি ব্যবহার করুন। এআইকে যদি আপনি রিপোর্টার হিসেবে ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনার অপকার হবে। গুগল কি চায় দেখুন একটু। গুগল চায় original insight, trustworthiness, experience and expertise. AI লিখলেও যদি এসব থাকে কোনো সমস্যা নেই। চূড়ান্ত কথা, ai দিয়ে সংবাদ লেখা নিজে কোনো ক্ষতি নয়। ক্ষতি হয় তখনই যখন ওই যে বললাম, সাংবাদিকতা বাদ দিয়ে শুধু ভিউ আর কপি চর্চা করা হবে। আশা করছি এই আলোচনা থেকে ai নিয়ে যে ভুল বা ধোঁয়াশা সেটা কেটে যাবে। আপনারা বেশি করে ai ব্যবহার করুন, কিন্তু ai যেন আপনাকে ব্যবহার করতে না পারে। ধন্যবাদ।